আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আগামী ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে যারা ১৮তম যুক্ত হচ্ছেন তাদেরকে ই সনদ দেওয়ার একটা কথাবার্তা চলছে। তো এই ই সনদ বা ই সার্টিফিকেট আসলে কি? তো দেখুন, এটি মূলত ইলেকট্রনিক সনদ বা ইলেকট্রনিক সার্টিফিকেট। মূলত এটি একটি ডিজিটাল ফরম্যাট। ডিজিটাল ফরম্যাটই এই সার্টিফিকেটটি দেওয়া হয়ে থাকে সাধারণত। যে ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করে সনদপত্র দেওয়া হবে সেটা হচ্ছে ই সার্টিফিকেট বা ই সনদ। তো এটি তৈরি করতে মূলত ৫-৭ দিন লেগে থাকে। এটি দেওয়া হচ্ছে এই কারণে যে ৬০,০০০ প্লাস প্রার্থী ১৮তমতে সনদ অর্জন করতে সক্ষম হলেন। তো দেখা যাবে এতগুলো সনদ প্রিন্ট করা, জেলা শিক্ষা অফিসে পাঠানো এবং উত্তোলন করা, এর মধ্যে মোটামুটি কয়েক মাস সময় লেগে যাবে। যেহেতু গণবিজ্ঞপ্তি খুব দ্রুত আসবে, তো সে কারণে তাদেরকে এই ই সনদটা বা ই সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এটি আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করতে পারবেন। যতবার খুশি ততবার কিন্তু ডাউনলোড করা যায় এই সার্টিফিকেটটি। ডাউনলোড করে যখন আপনারা আবেদন করবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির, তো সেই সময় এটির পিডিএফ কপিটি কিন্তু যুক্ত করতে হয় আবেদনে। আবেদনে আপনাদের অন্য অন্য একাডেমিক সনদের সাথেও কিন্তু এটি যুক্ত করতে হয়, এনআইডি অন্য যে ডকুমেন্টসগুলো আছে। তো এজন্য খুবই সুবিধা হবে, আপনারা এটি পিডিএফ আকারেই ডাউনলোড করতে পারবেন যত খুশি ততবার, অথবা আপনাদের কোনো অ্যাকাউন্ট করতে বলবে, অথবা আপনাদের ইমেলেও কিন্তু সেটি পাঠাতে পারে। তো যাই হোক, সম্ভাবনা রয়েছে যে যেভাবে আপনারা আপনাদের মেরিট লিস্ট দেখেন বা ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের ব্যবহার করে যেভাবে আপনাদের রেজাল্ট দেখবেন, সেমভাবেই কিন্তু আপনাদেরকে এই সার্টিফিকেটটি দিতে পারে। তো এটি কিন্তু একটি ভালো উদ্যোগ, যে উদ্যোগের কারণে কাজগুলো খুব দ্রুতই হয়ে যাবে।